ওমর ইবনুল খাত্তাব, বনু কুরাইশ আল ফারুকি রোশনায়ে মেহতাব, মহাবলিয়ান দুঃসাহসী হৃদয়ে মুত্তাকিন, আধা পৃথিবীর বাদশা তবু বেশভূষা দিনহীন, শাসনে কঠোর ন্যায়পরায়ণ কমলতা হৃদে বাস, শত বিজয়ের কাণ্ডারি তবু করেনি তো উচ্ছ্বাস। নির্ঘুম রাত ঘুরেছেন তিনি মদিনার পথে পথে, কে আছে ভুখা তার রাজ্যে চেয়েছেন খোঁজ নিতে। রজনী নিঝুম তমসা চাদর গায়ে জড়ানো মদিনা, ওমর হাঁটেন মরুর পথে ভুখা খোঁজে আদিনা। দূরে দেখা যায় মৃদু আলো জ্বলে দিনের ছোট্ট কুড়ে, ওমর সেখানে দাঁড়ালেন গিয়ে মৃদু পদে চুপি সারে। ঘরের সকল কথাই তখন ওমরের কানে এলো। মেয়েকে ডেকে বলছেন, মা, দুধে কিছু পানি ঢালো। এটা অন্যায়, মহাপাপ মাগো, মেয়ে বলে অচিরাত। যদি যায় মাগো ওমরের কানে, সাজা হবে নির্ঘাত। মায়ে বলে ফের, দুর্বোকা মেয়ে, এমন গভীর রাতে ওমরের কি কাজ নাই আর শুনতেছে আড়ি পেতে? একটু পানি মেশালে দুধে বেশি দাম পাওয়া যাবে, আধার রাতে ওমর কেন কাকপক্ষী টের না পাবে। মেয়ে বলে, মাগো, না হয় তুমি ওমরের কথা ছাড়ো, প্রভুর চোখকে ফাঁকি দিবে তাই সাধ্য কি আছে কারো? ওমরের চোখ ফাঁকি দিয়ে মাগো বেঁচে গেলে দুনিয়াতে, কি করে বাঁচবে অন্তর্জামীর কঠিন আদালতে? শুনে কথা বাকরুদ্ধ হলেন আমিরুল মমিনিন, খুশি হন তিনি দেখে ও মেয়ের খোদার প্রতি একিন। পরদিন দরবারে ডেকে জানালেন খলিফা ওমর সভাসদ বর্গেরে, দেখেছি আমি মুত্তাকি এক ছোট্ট কুটিরে থাকে, এই দরবারে কর মেহমান মা মেয়ে দুজনাকে। শীর্ণ কায়ে জীর্ণ বসন, শঙ্কিত দুটি প্রাণ, কি জানি কোন অপরাধ তাই ভেবে ভেবে হয়রান। বলুন হুজুর, কি হয় কসুর, ডেকেছেন কি কারণ? গত রাত্রের ঘটনা ওমর করে দেন বিবরণ। ঘটনা শুনে ওমরের মুখে লজ্জিত মা জননী, আমার মেয়ের কসুর হুজুর নেই তো একটুখানি, যদি হয় সাজা মাথা পেতে নেব সবটুকু মোরে দিন, মেয়েটি আমার নিষ্পাপ অতি আমিরুল মমিনিন। খলিফা বলেন, নেই কোনো ক্ষমা, সাজা পেতে হবে তারে।
অনুমতি পেলে পুত্রবধূ করে নেই তারে ঘরে। এ কি শুনলেন নিজের কানে, স্বপ্ন নাকি সত্যি? চিমটি কাটেন, বিশ্বাস যেন হচ্ছে না এক রত্তি। মেয়েটি পেল এই ধরাধামে তাকওয়ার প্রতিদান। আরো জানি কত নেয়ামত জমা রেখেছেন মহিয়ান। তাকওয়া ধরো, মুত্তাকি হও, সময় না পাবে ঢের। জমে এসে ঘাড়ে মারবে থাবা, সেদিনেই পাবে টের। তাকওয়া ধরো, মুত্তাকি হও, সময় না পাবে ঢের। জমে এসে ঘাড়ে মারবে থাবা, সেদিনেই পাবে টের, সেদিনেই পাবে টের।